নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রতিদিনের রোজনামচা আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন সাড়ে আটটা মতন বাজে। আমরা একটু পরেই বেরিয়ে পড়ব, মানে ব্রেকফাস্ট করে বেরোবো। ফার্স্টে ইচ্ছে ছিল লাঞ্চ করে বেরোবার, কিন্তু এখন ব্রেকফাস্ট করে বেরোবো ঠিক করেছি।
এবার আমি একটা ছয় মারবো।
না, হারিয়ে যাবে,
হারিয়ে গেলে আর খুঁজে পাবি না। বিলে, এই তো বিলে ঘুম ভেঙে গেল।
আউটই হয়ে গেল বিলে,
হ্যাঁ, ঘুমিয়ে ভেঙে
বিলে আউট হয়ে গেছে।
তুই আউট হয়ে গেলি। না, আমি মজা করে বলেছি। সরি, শ্যাওলায় পড়ে গেছি বল। শ্যাওলা পড়বে এই বলটা। দেরি করবি। Ball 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 out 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 out.
কি সুন্দরই না সকালটা শুরু হয়েছে। হয়তো বিলে আর অরিন দুজনেই হয়তো চায় যে প্রত্যেক দিন সকালটা এরকমভাবেই শুরু হোক, কোনো পড়াশুনো থাকবে না, সকালবেলা উঠে এরকম ব্যাট বল হাতে খেলতে পারবে। চারিদিকেই কেমন আকাশটা দেখেও কেমন পুজো পুজো গন্ধ লাগছে। বাড়িতে খোঁজ নিয়ে দেখলাম যে ওখানে এখনও বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে তো এখনও রোদ্দুর ঝলমল রয়েছে। আর এখানে একটা জিনিস হচ্ছে, একটু কিছুতে ধুলো নেই, একটু না, মানে এই যে এগুলো তো খুব কম ইউজ করা হয়, মানে একটু হাত দিচ্ছি যে একটু যে ধুলো থাকবে, কোনো ধুলো নেই। শুধু এখানে বলে না, আমরা কালকে যে ওয়াচ টাওয়ারটায় গেছিলাম শেষে জঙ্গলের মধ্যে, ওটাতে কবে কে গেছে বলেও আমার মনে হয় না, মানে হয়তো ছ মাসে ওখানে কেউ গেছে বলে, কিন্তু তা সত্ত্বেও এত পরিষ্কার ওটা, একটু হাত দিয়েছি মানে কোনো ধুলো নেই। এই গাছগুলো রয়েছে হচ্ছে যে ক্যান্টিনটা রয়েছে সেই ক্যান্টিনেরই পাশে।
ফুল হয়নি গাছগুলোতে, কিন্তু অনেক গাঁদা গাছ রয়েছে, সাথে আরও কিছু গাছ আছে। গাঁদা গাছগুলোতে ফুল হয়নি, হয়তো শীতকালে হবে হয়তো ফুল। এখানে একটা গোলাপ গাছ আছে, কিন্তু এখনও ফুল ফোটেনি, কোনো গাছেই ফুল ফোটেনি, কিন্তু বেশ সারি দিয়ে অনেক গাছ আছে এখানটাতে। হয়তো যখন শীতকালের দিকে ফুলগুলো ফুটবে খুব ভাল লাগবে। আমরা চলেই এসেছি ব্রেকফাস্ট করতে। লাঞ্চ করে যেতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাব। আর বলছিলাম না এখানে এখানে ইলেকট্রিসিটি নেই, এই যে সেই সোলার প্যানেলগুলো বসানো, এতগুলো সোলার প্যানেল বসানো, সেই জন্যই হচ্ছে যে সারাদিন রাত কারেন্ট পাওয়া যায়। আর আমরা যতদিন ছিলাম বেশ রোদ্দুরই ছিল, মেঘ হয়তো অল্প একটু আধটু হয়েছে, কিন্তু যেহেতু রোদ্দুর ঠিকঠাক ছিল সেহেতু আমাদের ইলেকট্রিক পাওয়া নিয়ে কোনো অসুবিধা হয়নি। যদিও এখানেও একটু পরে দেখাচ্ছে যে বৃষ্টি শুরু হবে, হালকা কিন্তু শুরু হবে দেখাচ্ছে, একটু একটু মেঘ জমে রয়েছে। একবার দেখছি এদিকটা দাঁড়িয়ে যদি কোনো হরিণ বা কিছু দেখতে পাই। আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। বিলে আর অরিন খাবে হচ্ছে ম্যাগি, আর আমরা খাচ্ছি হচ্ছে মুড়ি তরকারি। ইচ্ছা ছিল না আর লুচি টুচি খাওয়ার, কারণ এতটা জার্নি করব আর রাস্তায় আবার তো কোথাও গিয়ে দাঁড়াতে হবে, এবার সেখানে গিয়ে তো আর হালকা খাবার পাবো না, রিচ খাবারই হবে। তাই সকালবেলাটা ভাবলাম যে একটু মুড়ি তরকারি খেয়ে যাই, হালকা খাবারও হবে আর সবাই বেশ ভালোও বাসে খেতে। রুটি বা লুচির থেকে তো ভালো হয়েছে যে হালকা হবে। আর এদের দুজনে তো ম্যাগি হলে তো আর কিছু কথা নেই। আর খেয়ে দিয়ে যখন ফিরছি রুমটার দিকে, তখন দেখছি এখানে অনেকগুলো বাঁদর রয়েছে। ঠিক বাঁদরের মানে হয়তো প্রজাতি, আমি ঠিক নাম জানি না এগুলো কি, মানে বাঁদরের থেকে ছোটো আরও। মানে ফার্স্টে দেখে তো মনে হচ্ছিলো যে বাচ্চা, ফার্স্টে বললাম যে বাচ্চা না, ও ওরও বাচ্চা আছে, মানে ওটা হচ্ছে পরিবারে মানে হয় মা বা বাবা বাঁদর, ওরও বাচ্চা আছে। আর অনেকগুলো বাঁদর রয়েছে। কালকেও এত বাঁদর দেখিনি, তার আগের দিন তো রাত্রির হয়ে গেছিলো, কিন্তু কালকে যে সারাদিন ছিলাম বাঁদর দেখতে পাইনি এত।
দেখে ভালোও লাগছে, আবার একটু ভয়ও লাগছে। যদি অনেকগুলো বাঁদর তো একবার ওই নৈনিতালে যখন ঘুরতে গেছিলাম মুক্তেশ্বর মন্দিরে গিয়ে এত মানে হনুমান নিয়ে একটা এ হয়েছিল, তেড়ে তেড়ে আসছিলো, তারপর থেকে না এখন বাঁদর হনুমান দেখলেও ভয় লাগে, যদি তেড়ে আসে। আমার হাতে তো কিছু নেই যে আমি দিতে পারবো, আর ঘরটা অনেকটা দূরে রয়েছে, ফলে দৌড়েও যেতে পারবো না। আমাদের ঘরের সামনেই যে রাস্তাটা আছে, একটা তো ক্যান্টিনের দিকে চলে গেছে, আর একটা রাস্তা এরকম জঙ্গলের মধ্যে ঢুকে গেছে। অনেককে দেখলাম যেতে এদিকটাতে, হয়তো আশেপাশে যে গ্রামগুলো আছে সেই গ্রামের লোকেরা বাইকে চড়ে দেখলাম আসছে, এখানে ক্যান্টিনে গিয়ে কথা টথা বলছে। আমার মনে হয় যে হয়তো কিছু খাবার দাবার যেগুলো আনার আছে বাজার থেকে তারা হয়তো এনে দেয়, বা গ্রাম থেকে হয়তো যেসব মুরগি ডিম টিম আনার দরকার হয় তখন হয়তো এনে দেয় ওরাই। তো তারা দেখলাম এই জঙ্গলের ভেতরটা দিয়ে ঢুকে যাচ্ছে। হয়তো আমরা আগের দিন যে গ্রামটা গিয়ে দেখেছিলাম সেই গ্রামটা হয়তো যাওয়া যায় এই রাস্তাটা দিয়েই। যাচ্ছি আর ভয় লাগছে, এদিক দিয়ে এদিক দিয়ে একটু একটু পাতা নড়ছে, বুঝতে পারছি ওই বাঁদরগুলো, ওইটার জন্য আরও বেশি ভয় লাগছে যে যদি তেড়ে আসে বা ঝাঁপিয়ে পড়ে গায়ের মধ্যে। এখানে কিছু টিয়া পাখি বসেছিল। এখানে একটা ছোট্ট নালা মতন রয়েছে, আমার মনে হয় যে যে জলটার ওই ঝর্ণাটা রয়েছে ওই জলটাই আবার এখান থেকে এসছে হয়তো, পুরোটা রয়েছে এখানটায়। এরকম রাস্তাটা সোজা চলে গেছে, হাতে কিছু নেই, লাঠি থাকলে ভালো হতো, বলা তো যায় না কখন কি চলে আসে। ওই দিকটা বেশি দূর যাইনি, ভয়ের চোটে ফিরে আসলাম হাতে কিছু নেই বলে। একবার আপনাদের রুমটা দেখাই। আমরা যে কটেজটা রয়েছে তার নাম হচ্ছে নীলকণ্ঠ কটেজ। দেখেছেন, মানে একদম বেসিক, মানে কিছু নেই। যদিও আমরা দুদিন ছিলাম বলে ঘরটা একটু অগোছালো হয়ে গেছে, কিন্তু দুটো ছোটো ছোটো চৌকি পাতা আছে, একটা এরকম আলমারি মতন করা আছে, পাশটায় জানলা আছে, জানলাটাতে একদম মিহি নেট আছে, মানে ওখান থেকে সাপ খোপ ঢোকার চান্স একদমই নেই। এখানে একটা বাথরুম আছে, বললাম যে কোমরও নেই, এটাতে ইন্ডিয়ান প্যান আছে, আর এখানে চার্জার কর্ড মানে চার্জার পয়েন্ট আছে, ইলেকট্রিক মানে লাইট বলতে দুটো লাইট একটা ফ্যান, ব্যাস আর কিচ্ছু নেই।
তবে এক একটা সময় ভালো লাগে, হয়তো একদিন দুদিন বলে থাকতে পারছি, আবার হয়তো বেশি দিন হলে হয়তো থাকতে পারবো না। সামনে একটা টেবিলও আছে, যার মধ্যে ছোট্ট আয়নাও আছে, আর দুটো চেয়ার আছে। আমরা সব গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়েছি, ব্রেকফাস্টও করে তো নিয়েছি। এখনও তো যেতে প্রায় মানে ঘড়ির টাইম অনুযায়ী তো গুগল টাইম অনুযায়ী আট ঘন্টা লাগবে, কিন্তু আমাদের তো দাঁড়িয়ে খেতে হবে, আর দুটো বাচ্চা আছে, ওদেরকেও দাঁড়িয়ে একটু টয়লেট করার ব্যাপার থাকে, এগুলো থাকে। তো মোটামুটি দশ ঘন্টা এগারো ঘন্টার একটা জার্নি হবে। এই বাড়িগুলো তো কে থাকে জানি না, কিন্তু বাড়িগুলোর কন্ডিশন তো ভালো আছে, কিন্তু লোকজন সেরকম কাউকে দেখলাম না। আবার কিছু বাড়ি একটু পুরনো পুরনো হয়ে গেছে, দেখলেই মনে হচ্ছে যে এই বাড়িগুলোতে কেউ থাকে না। যাক, দুদিন একটু বিচ্ছিন্ন দ্বীপে থেকে ভালোই লাগছে, যেখানে ফোন খুব কমই আসে। হয়তো বাবা মার বা বাড়ির লোকের একটু চিন্তা হয় উল্টো দিক থাকলে, যে কী করছে, কিছু বিপদ হলো কি না, কিন্তু নিজেদের বেশ ভালোই লাগে যে একদম ফোন কিছু আসে না, নেট কিছু করতে পারছি না, ভালোই লেগেছে দুদিন। এটা একদম জঙ্গলের ঢোকার মুখটা। সেদিন রাত সন্ধে সন্ধে হয়ে গেছিলো বলে দাঁড়াইনি আর, তাই আজকে বেরোবার সময় ভাবলাম একটু নেমে ফটো তুলি। Hazaribagh wild life sanctuary. আর এখানে এত এক ইউক্যালিপটাস গাছ ছিল যে যখন আমরা জঙ্গলে ঢুকছিলাম পুরো গন্ধটা পুরো নাকে আসছিল। চারিদিকে ছোটো ছোটো টিলায় ভর্তি এই জায়গাগুলো। সামনেটা দেখেছেন কি সুন্দর লাগছে, মেঘটা হয়ে রয়েছে পুরো ওই পাহাড়টার ওপরটাতে, যেন মনে হচ্ছে পাহাড়ের ওপরটাতেই বৃষ্টিটা হচ্ছে। কি সুন্দর লাগছে জায়গাটা সত্যি। আগে যে লোকজন এই পশ্চিমে স্বাস্থ্য সারাতে আসতো, সত্যি এখনও হয়তো ওই বিশুদ্ধ বায়ু কিছুটা রয়ে গেছে। মানে এখানে আসলে সত্যি বাতাসটা যে কতটা ভালো বা কতটা মনটা শান্তি দেয় এই জায়গাগুলো, সেটা আসলে বোঝা যায়। হয়তো ঘুরতে আসলে সব জায়গায় ভালো লাগে, কিন্তু এই ফাঁকা জায়গাগুলো সত্যি এখনও আছে বলে যারা যারা ফাঁকা জায়গা ভালোবাসে তাদের বেশ ভালো লাগবে এই জায়গাগুলো।
একদম বেসিক অ্যামেনিটিসের সঙ্গে খাওয়া দাওয়াটা আছে। খাওয়া দাওয়ারও খুব বেশি বিলাসিতা নেই যে এটা চাইলে এটা চাইলে পেয়ে যাবে, যেইটুখানি আছে সেইটুখানির মধ্যেই খেতে হবে। আর সবচেয়ে বড় কথা, বাচ্চাগুলোও সুন্দর কাটিয়ে দিয়েছে দুটো দিন। মানে দেখুন, আমরাই তো ওদের অভ্যাস করিয়েছি, তাই এখন ওরাও একটু ফোন দেখতে চায়, টিভি দেখতে চায়, এগুলো তো থাকেই। দেখলাম সুন্দর কাটিয়েছে দুটো বাচ্চা। আমরা তোপচাঁচির কাছে একটা রেস্টুরেন্টে খেতে দাঁড়িয়েছি। তো বাইরে থেকে রেস্টুরেন্টটা যে এরকম এ বুঝতে পারিনি। তো খাবার অর্ডার দেওয়ার পর দেখলাম ভেতর দিকটাতে একটু যাওয়ার জায়গা আছে, ভেতর তারপরে ভেতরটায় ঢুকে দেখলাম যে এরকম একটু প্লে জোন আছে। তো বাচ্চা দুটো চলে গেলো যে খাবারটা সার্ভ হতে হতে একটুখানি খেলে নেবে। বেশ বড় এই রেস্টুরেন্টটা, তা তোপচাঁচির কাছেই, বাজারটার থেকে বাজারটার কাছেই একদম। যত এবার আমরা ঝাড়খণ্ড থেকে পশ্চিমবঙ্গের দিকে ঢুকছি, মেঘটা যে বাড়ছে সেটা বুঝতে পারছি। খাওয়া দাওয়ার পর বাচ্চাগুলো তো ঘুমিয়ে পড়েছে গাড়িতে, আর আমরা এখন জেগে আছি। সবাই জেগে নেই, কেউ কেউ ঘুমাচ্ছে। হুম, বিলের বাবাই ঘুমাচ্ছে। এগুলো হয়তো ছোটনাগপুর মালভূমির অন্তর্গত এই অঞ্চলগুলো, মানে এই পাহাড়গুলোর আলাদা করে কোনো নাম আছে কিনা আমি জানি না। বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, এবং বৃষ্টি যে হচ্ছে সেটা মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে গাড়ি একদম আস্তে করে চালাতে হচ্ছে, আর সামনে এত বেশি ধোয়া ধোয়া লাগছে বৃষ্টির চোটে। আমরা প্রায় আসানসোলের কাছে চলে এসেছি, আর কিছুটা গেলেই আসানসোলে ঢুকে পড়ব। দেখছেন এদিকে মেঘটা পুরো কালো করে রয়েছে। আরও যত কলকাতার দিকে এগোচ্ছি, দুর্গাপুর টুর্গাপুর এসছি হয়তো, মানে একদম মেঘের যে ঘনত্বটা বাড়ছে দেখলে, আকাশটা দেখলেই বোঝা যাচ্ছে।
চলেই এসেছি প্রায় বাড়ির কাছাকাছি, ডানকুনিতে ঢুকে গেছি, আর কিছুক্ষণের মধ্যে বাড়িতে ঢুকে পড়বো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।